আসসালামু আলাইকুম। তো কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন রাত বাজে 8টা 51। তো এই অন্ধকার রাতে একা একাই একটু লেক পারে, মানে এই পাশে একটা ছোট্ট একটা লেকের মতন আছে আর কি, যেটা আমরা গ্রামের ভাষায় বলি গাং। তো এটার পাশ দিয়েই সুন্দর একটা রাস্তা বয়ে গেছে। তো ওইখান দিয়ে আর কি আমি একা একা হাঁটতেছিলাম। আসলে আজকে শুক্রবার, তো সারা দিন ভরে আজকে ঘুমাইছি, বাসায় ছিলাম, রাত্রে ঘুমাইতে পারিনি একটু অসুস্থতার কারণে। এর জন্য দিনে আসলে ঘুমানো হচ্ছে, ঘুমিয়ে আসলে দিনটা কাটাই দিছি।
ভাই আমি।
তো ভাবলাম যে সন্ধ্যার পর একটু বের হই, একটু হেঁটে আসি বাইরের থেকে। তো একটু চা নাস্তা করে দেন তারপরে বের হইছি রাস্তায়। জায়গাটা অনেক সুন্দর। আসলে রাত তো অন্ধকার, এখন স্পষ্ট বোঝা যাচ্ছে না, এটা দিনে আসলে আসলে ক্লিয়ারলি বোঝা যায় জায়গাটা কেমন। আর এখানে খুবই নিরিবিলি, খুবই সুন্দর, খুবই নিরিবিলি। দেখেন, এটা আসলে আমাদের বাসার সাইডেই আর কি। সুন্দর জায়গাটা, অন্ধকার,
আমি দেখে যাই ওই দিনকে বিকেলবেলা।
খুবই অন্ধকার, অন্ধকার, চোখে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য একটু দোয়া করেন। আমি একটু অসুস্থ আছি, আমার হচ্ছে দাঁতে একটু প্রবলেম হয়েছে, মাড়ির দাঁতে। ওইটার জন্য কালকে রাত্রে একটু আমি ঘুমাইতে পারিনি, খুবই খারাপ অবস্থা, বাজে অবস্থা হয়েছে আমার। খুবই বাজে অবস্থা হয়েছে। আমি মানে দাঁতের থেকে একদম চোখ, চোখের থেকে কান, কানের থেকে মাথা পর্যন্ত ব্যথা করছে। রাতটা ভোরে আমি ঘুমাইতে পারি না একটু পরে সকালে হচ্ছে আমি ওষুধ খাওয়ার পরে দেন ব্যথাটা কমছে, তারপরে আমি ঘুমাইতে পারছি। তার আগে আমি ঘুমাইতে পারিনি, একটু ঘুমাইতে পারিনি রাত্রে। তো এটা রিসেন্টলি হচ্ছে ডাক্তার দেখাইছি, তো ডাক্তার বলছে এটা উঠানো যাবে না, এটা হচ্ছে আপনার মাড়ি কেটে দেন ওটা বের করতে হবে আর সেলাই করতে হবে। তো এটা শুনে আসলে আমি একটু ভয়ে আছি, এর জন্য আসলে আমি একটু সময় নিচ্ছি, দেখি ইনশাল্লাহ। সবাই আমার জন্য একটু দোয়া করুন। আসসালামু আলাইকুম।